আজকে তোমাদের সঙ্গে একটা খুব সহজ রেসিপি শেয়ার করব। তো সেটা রেসিপিটা হলো মাছের কাবাব, মাছের টিকিয়া, মাছের চপ, যা খুশি নাম দিতে পারো। তো খুব কম উপকরণে এটা হয়ে যাবে। বাড়িতে হঠাৎ কেউ এলে নতুন কিছু বানাবার জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রথমে কী কী লাগছে আমি বলি। যে কোনো মাছ হলেই হবে, সেটাকে আমার কাছে যে মাছ ছিল সেই মাছই নিয়েছি। তো সেই মাছটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে লেবুর রস, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। খুব সহজ একটা রেসিপি আর খেতেও অনেক ভালো লাগে। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আবার গুঁড়ো লঙ্কা দিয়েছি, তো যে যেরকম ঝাল খাবে সেই হিসেবে দিয়ে নেবে। তারপরে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো, এবার দেবো হলুদ গুঁড়ো, তারপর দেব চালের গুঁড়ো, তারপর আদা রসুন বাটা, এরপর দেবো গরম মশলার গুঁড়ো পরিমাণ মতন, এরপরে দেবো মিট মশলা। দিয়ে সব কিছুটা ভালো করে মিশিয়ে নেব। আর পরিমাণ মতন লবণ, এখানে লবণটা একটু মেপে দেবে, যেহেতু নুন হলুদ দিয়ে সেদ্ধ করার সময় আগে অল্প পরিমাণে নুন দিয়েছি, নুনটা পরিমাণ মতনই দেবো। তারপরে অল্প পরিমাণে বেসন দিয়ে ভালো করে মেখে নেব যতক্ষণ না মাখাটা একদম নরম হচ্ছে। তারপরে এদিকে আমি তেল গরম করে নিয়েছি। এতে বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। তেলটাও প্রায় গরম হয়ে এসেছে। এই ঠিক এইভাবে মেখে আমি রেখে দিয়েছি। আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে নেব আর হাতেও একটু তেল নিয়ে নেব। ঠিক যে কোনো আকারের তোমরা তৈরি করে নিতে পারো। তো আমার কাছে এটাই তাড়াতাড়ি সময় সুবিধা হয়েছে, তো ওই জন্য আমি এরকমই করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো আকারের করতে পারো। আমার হয়ে গেছে। এবার এটাকে গরম তেলে দিয়ে দেবো।
আমি বাকি সবগুলো একেবারে করে দিয়েছি। এক পিঠটা হলে তারপরে আর এক পিঠটা উল্টে নেব, কারণ বেশি উল্টাতে গেলে ভেঙে যাবে। ওই জন্য এক পিঠটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এক পিঠটা উল্টাবো না। ঠিক লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে দেখবে, খেতে অনেক ভালো লাগবে। এটা ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার এমনি শুধু মুখে সস বা চাটনি তার সঙ্গেও ভালো লাগবে। আমার লাল লাল করে এপিট ওপিট দু পিঠই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তৈরি হয়ে গেল মাছের টিকিয়া বা কাবাব।